Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৬৭, ৬৮ ও ৬৯ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো সবার আগে তোমরা এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সব বিষয়ের সব পৃষ্ঠার সমাধানগুলো দেওয়া আছে, পৃষ্ঠা পৃষ্ঠা করে তোমরা সেই সমাধানগুলো দেখে নিতে পারো এবং তোমাদের খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতে দেখো ৬৭ পৃষ্ঠায় বলা আছে, চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কিনা। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন কোনো একটি বস্তু, যেমন হতে পারে একটি টুকরো পানির বোতলের ওজন বের করে নাও। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তির হিসাব করে নিচের ছকে লিখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাও তাহলে নির্দিষ্ট ভরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতোমধ্যে তোমরা জেনে গেছো ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8 মিটার পার 2 সেকেন্ড গুণ করলেই বস্তুর ওজন পাওয়া যাবে। এখানে দেখো একটি ছক দেওয়া রয়েছে, সেই ছকের সমাধানে বলা আছে বস্তুটির ওজন W সমান mg, যার একক নিউটন, উচ্চতা h যার একক মিটার, বিভব শক্তি E সমান mgh। এখানে ইটের ভর আমরা ধরে নিলাম m সমান 2 কেজি, অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8 মিটার পার 2 সেকেন্ড, তাহলে ওজন হবে W সমান mg, অর্থাৎ m এর মান 2 ইন্টু জি এর মান 9.8, এই দুটো গুণ করলে হবে 19.6 নিউটন। উচ্চতা আমরা এখানে ধরে নিয়েছি 5, তাহলে বিভব শক্তি E সমান mgh, এখানে m এর মান 2, জি এর মান 9.8, h এর উচ্চতা হলো 5, গুণ করলে আমাদের রেজাল্ট আসবে 98 জুল। এরপর ওজন W সমান mg 2 into 9.8 অর্থাৎ 19.6 নিউটন। এবং এবার উচ্চতা ধরে নিলাম আমরা 10 মিটার, এক্ষেত্রে বিভব শক্তি E সমান mgh, সেখানে m, g এবং h এর মান বসানোর পরে গুণ করলে রেজাল্ট আসবে 196 জুল। এরপর ওজন W সমান mg, অর্থাৎ বস্তুর ভর 2 কেজি 2, তাই জি এর মান 9.8, এই দুটো গুণ করলে 19.6 নিউটন। এবার উচ্চতা আমরা 15 মিটার দিয়ে নিলাম, এক্ষেত্রে বিভব শক্তি E সমান mgh, m এর মান, জি এর মান, h এর মান বসিয়ে নিলাম, গুণ করলে আমাদের রেজাল্ট আসছে 294 জুল। তাহলে এভাবে আমরা আমাদের এই পৃষ্ঠার ছকটি সমাধান করে নিতে পারি। এরপর 69 পৃষ্ঠায় দেখো তোমাদের কয়েকটি অঙ্কের কথা বলা আছে, তিনটি। এই তিনটি অঙ্কের আমরা একটি একটি করে সমাধান করছি, দেখে নাও। এখানে প্রথম অঙ্কটিতে বলা আছে 10 কেজি ভরের একটা বস্তুকে 100 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে। এখানে প্রথমে আমরা ডান পাশে বাম পাশে দেখো লিখেছি বস্তুটির ছোড়ার সময় গতিশক্তি হাফ mv square, half এখানে m 10 এবং ভি এর মান 100 উপরে স্কোয়ার। এখানে সব কিছু গুণ করলে আমাদের রেজাল্ট আসবে 50,000 জুল। সর্বোচ্চ উপরে বিভব শক্তি mg এর সমান গতিশক্তি mgh সমান গতিশক্তি হলো 50,000। এখানে mg এবং m এবং g এর মান বসিয়ে নিলাম, h রইল এবং ডান পাশে রইল 50,000। এখানে 10 ইন্টু 9.8 করলে হবে 98 h আর পাশে 50,000। এরপর 98 বা পাশে গুণ আকারে, ওই পাশে ডান পাশে নিয়ে গেলে ভাগ আকারে হয়ে যাবে। এই দুটাকে ভাগ করলে আমরা উচ্চতা পেয়ে যাব 510.2 মিটার। তোমরা সেম এই অঙ্কটির যদি অন্য কোনো উপায় সমাধান করতে চাও তাহলে দেখো ডান পাশে আমরা ভিন্ন সমাধানটিও দিয়ে রেখেছি, তোমরা সেটা দেখে নিতে পারো। এরপর 2 নম্বরটি দেখো, 5 কেজি ভরের একটা বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? এখানে ডান পাশে দেখো আমি লিখেছি এখানে বস্তুর ভর m সমান 5 কেজি আর বস্তুর আদিবেগ দেওয়া আছে ইউ সমান 50 মিটার পার সেকেন্ড। মনে করি ভূমি থেকে এইচ মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। সুতরাং আমরা লিখতে পারি বিভব শক্তি সমান গতিশক্তি, বিভব শক্তি mgh সমান গতিশক্তি হাফ mv square. এখানে mgh, এখানে দেখো ডান পাশে 2 আছে ভগ্নাংশের নিচে, এ পাশে আসলে এসে পড়বে gh এর পাশে, আর উভয় পক্ষ থেকে m বাদ দিয়ে। তারপর 2gh সমান v স্কোয়ারের সূত্র থেকে আমরা জানি u square minus 2gh, মাইনাসের 2gh ডান পাশ থেকে বাম পাশে চলে আসলে হয়ে যাবে প্লাসের 2gh আর ডান পাশে শুধু থেকে যাবে you square. এখানে 2gh plus 2gh অর্থাৎ 4gh সমান ইউর মান আমরা জানি 50 উপরে স্কোয়ার, 4 ইন্টু জি এর মান 9.8, এইচ এর মান আমরা এখনও জানি না তাই এইচই রাখলাম, 50 স্কোয়ার করলে 2500 বা 4 ইন্টু 9.8 এই দুইটা গুণ করলে হয় 39.2 আর পাশে রয়েছে এইচ, 39.2 বা পাশে গুণ আকারে ডান পাশে নিয়ে গেলে ভাগ আকারে, এখানে 2500 আর 39.2 ভাগ করলে এইচ এর অর্থাৎ উচ্চতা আসবে 63.77 মিটার, অর্থাৎ এই উচ্চতায় যে গতিশক্তি এবং বিভব শক্তি পরস্পর সমান হয়ে যাবে। এরপর 3 নম্বর সমাধানটি দেখো, এই বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে। তাহলে সমাধানে দেখো আমরা লিখেছি এই বিন্দুতে বিভব শক্তি mgh সমান তাহলে কত হবে 10 ইন্টু 9.8 ইন্টু 80, অর্থাৎ রেজাল্ট হবে 7840 জুল। সুতরাং ভূমিতে আঘাত করার সময় গতিশক্তি হবে ওই বিভব শক্তি সমান, অর্থাৎ গতিশক্তি হাফ mv square সমান হবে 7840। এরপর দেখো বা পাশ থেকে বা পাশে 2 আছে ভগ্নাংশের নিচে, আমরা ডান পাশে নিয়ে গেলে সেটা হয়ে যাবে গুণ আকারে। এখন বা দিয়ে আমরা লিখব এম এর মান 10, ভি স্কোয়ার ভি স্কোয়ার, এই দুইটা সংখ্যা গুণ করে দিলে হবে 15,680। বা পাশের 10 হলো গুণ আকারে, ডান পাশে নিয়ে গেলে সেটা ভাগ আকারে হয়ে যাবে, এই দুটি সংখ্যাকে ভাগ দিলে হবে 1568। আমাদের বা পাশে রয়েছে ভি স্কোয়ার, এখন স্কোয়ারটা বাদ করার জন্য আমরা এখানে রুট করব, ভি স্কোয়ারকে রুট করলে রুট স্কোয়ার কাটা গিয়ে ভি থাকবে এবং 1568কে রুট করলে রেজাল্ট হবে 39.59 মিটার পার সেকেন্ড। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম পৃষ্ঠা 67, 68 ও 69-এর সমাধান। পরবর্তী পৃষ্ঠার এই সমাধানগুলো এইভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।